ইলেকট্রিক হিটারে জল গরম করতে গিয়ে ইলেকট্রিক শক খেয়ে মৃত্যু হলো এক গৃহবধূর। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে হবিবপুর থানার বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের মনোহরপুর তেলিপুকুর এলাকায়। প্রতিবেশী এক ব্যক্তি জানিয়েছেন, হঠাৎ এক শিশু তাকে খবর দেয় পাশের বাড়িতে ওই গৃহবধূর খাটে পড়ে রয়েছে। তড়িঘড়ি তারা ঘরের ভিতরে গিয়ে দেখে জল গরম করার হিটারের পাশে পড়ে রয়েছে এবং বালতিটিতে জল রয়েছে এবং ওই গৃহবধূ খাটে মৃত অবস্থায় রয়েছে। তারা অনুমান করেন জল গরম করতে গিয়ে ইলেকট্রিকের শক খেয়ে মৃত্যু হয়েছে ওই গৃহবধূর।
নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব। তো এই যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম, এই ভিডিওটা দেখার কারণ হচ্ছে মেনলি শীতকালে শীতকালে অনেকেই করেন কি, জল গরম করে স্নান করার চেষ্টা করেন, মানে ঠান্ডা জল থাকে, জলটা গরম করে স্নান করেন। তো জল গরম করছেন ঠিক আছে, কিন্তু কিছু প্রসেস আছে, যেটা হচ্ছে আপনি গ্যাস স্টোভে জল গরম করুন কিংবা ইলেকট্রিক কেটলিতে জল গরম করুন, করে স্নান করুন, ঠিক আছে। এই যে ভিডিওটা দেখলেন, ইমার্শন রড, ইমার্শন রড কিন্তু খুবই বিপজ্জনক। তো এইভাবে কিন্তু এই যে ভিডিওতে দেখানো হয়েছে, ইমার্শন রড যদি একটু এদিক ওদিক কোনোভাবে হয়ে যায়, তো তাহলে কিন্তু এই ইলেকট্রিক শক মেরে শক খাওয়ার চান্স বেশি। তো সেই জন্য আপনারা প্লিজ ইমার্শন রডটাকে অ্যাভয়েড করুন। আপনারা ইলেকট্রিক কেটলিতে জল গরম করুন কিংবা গ্যাস স্টোভে জল গরম করুন, করে আপনারা স্নান করতে পারেন। তো ভিডিওটা এই জন্যই দেখালাম, প্লিজ আপনারা একটু সাবধান হন। তো প্লিজ আপনারা ইমার্শন রডটাকে অ্যাভয়েড করুন, কারণ এটা যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে। তো সেই জন্য আপনাদেরকে বলছি, আপনারা ইলেকট্রিক কেটলিতে জল গরম করুন কিংবা গ্যাস স্টোভে জল গরম করুন, কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।